আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি রহমান, তুমি রহমান। এই পৃথিবীর যেদিকে তাকাই দেখি তোমার দান, দেখি তোমার দান। তুমি শুকনো ভূমিতে পুষ্প ফোটাও বৃষ্টির পরশ দিয়ে, ডানা মেলে উড়ে পাখি তোমারই গান গেয়ে। তুমি শুকনো ভূমিতে পুষ্প ফোটাও বৃষ্টির পরশ দিয়ে, ডানা মেলে উড়ে পাখি তোমারই গান গেয়ে। তোমার দয়া থাকলে আমি, তোমার দয়া থাকলে আমি পাবো পরিত্রাণ। তুমি রহমান। এই পৃথিবীর যেদিকে তাকাই দেখি তোমার দান। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি রহমান, তুমি রহমান। এই পৃথিবীর যেদিকে তাকাই দেখি তোমার দান। ভালো মন্দ বোঝার ক্ষমতা তুমি মানুষকে দিয়েছো, আর সৃষ্টিকুলের জীবিকার ভার তুমি তো নিয়েছো। ভালো মন্দ বোঝার ক্ষমতা তুমি মানুষকে দিয়েছো, আর সৃষ্টিকুলের জীবিকার ভার তুমি তো নিয়েছো। সুখ দুঃখ হাসি কান্না, সুখ দুঃখ হাসি কান্না সবই তোমার দান। এই পৃথিবীর যেদিকে তাকাই দেখি তোমার দান। তুমি রহমান, দিন দুনিয়ার মালিক তুমি, তুমি রহমান, তুমি রহমান। এই পৃথিবীর যেদিকে তাকাই দেখি তোমার দান। তুমি শুকনো ভূমিতে পুষ্প ফোটাও বৃষ্টির পরশ দিয়ে, আর ডানা মেলে উড়ে পাখি তোমারই গান গেয়ে। তোমার দয়া থাকলে আমি পাবো পরিত্রাণ। তুমি।